কিন্তু আফসোস, আমরা তো ধোকার শিকার। তাইলে এই নবীর আদর্শের উপরে আল্লাহ গ্যারান্টি দিতেছে, আল্লাহ গ্যারান্টি দিতেছে, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ গ্যারান্টি দিতেছে আমি তোমাদেরকে ভালোবাসবো। আর আল্লাহ যাকে ভালোবাসে, আল্লাহর বন্ধু যে, এটাও সুস্পষ্ট, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দুঃখ কষ্ট ওদের কাছে আসতে পারে না। হ্যাঁ হ্যাঁ, মানবেন কি মানবেন না জানি না, বলেন তো গরিব দুঃখী বেশি না ধনী দুঃখী বেশি? হুম হুম টেনশনের ওষুধ কারা বেশি খায়? হুম কেন টেনশনের ওষুধ খায় কেন? দুঃখ দূর করার জন্য টেনশনের ওষুধ খায়। হ্যাঁ, মুড়ির মতো খায়, বাতের মতো খায়, ভাত খায় না, বাতের মতো খায়। তারপরও বোঝেন না কেন? টেনশনের ওষুধ কারা বেশি খায়? হাই লেভেলের মানুষ বেশি খায়, ধনী, নেতা ফেতা এরা খায়। কেন খায়? সুখী? সুখ হইলে তো মানুষ খায় না। সুখী হইলে তো ইট মাথায় দিয়া ঘুমাইয়ে দেখেন, এখন বয়া বয়া ঘুমাইতেছে। অনেকগুলো পাইবেন বয়া বয়া ঘুমায়, দেখেন বয়া বয়া ঘুমায়, দেখেন। সুখ হইলে বসেও ঘুম আসে, সুখ থাকলে ইট মাথায় দিয়ে ঘুম আসে। শিমুল তুলার বালিশ লাগে না। দেখেন না অনলাইনে শিমুল তুলার বালিশ বেচে কেমন লেকচার দিয়া। সুখ থাকলে শিমুল তুলার বালিশ লাগে না, পাথরের বালিশও ঘুমাইয়ে। ছোটবেলায় এটাই পড়ছিলাম, সুস্বাস্থ্য কাকে বলে, বা ইট মাথায় দিয়েও গাছতলায় ঘুম আসে। তো ছোটবেলা পড়ছিলাম, এটার নাম বলে সুস্বাস্থ্য। তো বুঝার জন্য বলতেছি, বুঝা। দুনিয়ায় সবচেয়ে বেশি টেনশনের ওষুধ কারা খায়? কেন? সুখ দ্বন্দ্ব আছে, ওদের তো কমচে সবচেয়ে কম খাওয়ার কথা উচিত ছিল। গরিবদের সবচেয়ে বেশি টেনশনের ওষুধ খাওয়া দরকার ছিল। গরিব তো যেখানে রায় ওখানে তাই, যেখানে পড়লো ওইখানেই চিটপটং। চিটপটং বোঝেন কি? ওখানেই ঘুম। ও টেনশনের ওষুধ খেতে হয় না।
আল্লাহ তো চোখকে দেখায় দিতেছে। এই জন্য গরিবরা সুখী বেশি। হ্যাঁ, ছোটবেলার একটা কাহিনী মনে উঠছে, সত্য বইলা ফেলমু, আবার কেউ জানি মিডিয়ায় চলে যাবে, আবার কেউ রাগ হয়ে যায় কিনা। দেখেন না, বিল্ডিং সিল্ডিং দোকান সোকান বানানোর সময় শ্রমিক নেয় না? তো শ্রমিকরা দেখবেন সকালবেলা টিফিন কারি নিয়ে আসে, দুপুরে খাইতে হইব, ঠিক না? ডাইল ভাত যা আছে এটাই নিয়ে আসে, ঠিক না? ওগো আবার একজন সর্দার থাকে, সুপারভাইজার, ঠিক না? দুপুরে সব একসাথে বয়া খায়, ঠিক না? তাই আবার এর ভিতরে ভালো আছে, খারাপও আছে, ঠিক না? তো একটা আসিল খুব পুংটা, তো খাইতে বয়া কইতেছে, ওস্তাদ একটা কথা কমু? কয়, কি কবি ক। সারাদিন কাম করে তো একটু গল্প সল্প করলে ভাল লাগে, ঠিক না? একটা ছিল খুব পুংটা টাইপের, ওস্তাদ কাম তো করতেছি, কিন্তু যেই বাড়ির কাজ করতেছি, যেই স্যারের, হ্যাঁ, স্যার তো দেখি ম্যাডামের পিছ পিছ হাঁটে, সব তো ম্যাডামই করে, এ খালি ব্যাগটা লইয়া ঘোরে। আবার দেখেন না আমগোর সামনে কি ধমক দেয়, হাই তুমি বেশি বোঝো। তো কইতেছে, ওস্তাদ আমরাই ভালো আছি। তো ওস্তাদ জিজ্ঞেস করতেছে, কেমনে ভালো আছিস? কয়, দেখেন না রাত্র 4টার সময় উঠা টিফিন কারি রেডি করে দিছে, সারাদিন কাম কইরা বিকালে যামু, যে দেখমু পানিটা রেডি করে রাখছে, গাও গোসল দিমু, পোলা পান্ডি সরায় দিব, আর বলবো তোর বাপের একটু আরাম করতে দে, শরীরটা ভালো না থাকলে কালকা কাজে যাবে কেমনে, সংসারটা চলবো কেমনে? এই যে আমাকে খেদমত করে, তো এই স্যারের চেয়ে তো আমরা হাজার গুণ বালা। হ্যাঁ, ও তো সারাদিন দেখি বোর পিছ পিছ ঘুরে, আমাগো সামনে বউ লম্বা লম্বা ধমক দেয়, ও খালি ব্যাগটা লইয়া পিছ পিছ ঘুরে, টাকা পয়সা উনিই সব দেয়। তোর বাপে ওরে এত শিক্ষিত বানায়া করলোটা কি?